শবে বরাত আসলে বিদাত, রুসুম, রেওয়াজ, বিভিন্ন ধরনের অনিসলামিক কাজে লিপ্ত হয়ে যায়, যেগুলো কোরআনে নাই, যেগুলো হাদিসে নাই, হাদিস কোরআনে নাই, এমন কাজে লিপ্ত হয়ে যায়। তাহলে একদল লোক আছে শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে, যারা শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে এরাও সঠিক রাস্তার উপরে নাই। শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ির যতগুলো সুরত আছে আমি আপনাদের সামনে এক দুইটা উল্লেখ করতেছি। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে অন্যতম একটা বিদাত, অন্যতম একটা কুসংস্কার, রুসুম, রেওয়াজ হলো শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ফাঁকানো, নিজে খাওয়া এবং মানুষের মধ্যে বন্টন করা। এমন কাজ মনে হয় আপনাদের সমাজে নাই। শবে বরাতের সাথে হালুয়া রুটির কি সম্পর্ক? হালুয়া রুটি সারা বছর খান, কিন্তু শবে বরাতের সাথে সম্পর্কটা কি? আমাদের সমাজে যারা শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায় এবং মানুষের মাঝে বন্টন করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কেন এই কাজ করো, তারা বলে কোরআন হাদিস আমরা জানি না, আমাদের বাপদাদা করে আসছেন এই জন্য করি। বাপদাদা তো আর দলিল না, কোরআন হলো দলিল, হাদিস হলো দলিল। বাপ দাদার অজুহাতে বিভিন্ন ধরনের বিদাত, রুসুম, রেওয়াজ আমাদের সমাজে চালু আছে। এর মধ্যে একটা হলো হালুয়া রুটি। হালুয়া রুটি কেন ফাঁকা? কোন কোন এলাকাতে, কোন কোন সমাজে আকীদা হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে, বা কোন কোন মানুষের আকীদা বিশ্বাস হলো শাবান মাসে আমাদের নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছিল। দান্দান মুবারক শহীদ হওয়ার কারণে নবীজি শক্ত খাবার খেতে পারে নাই, এই জন্য হালুয়া রুটি ফাঁকায়া নবীজি খেয়েছে। নবীজির মহব্বতে এরা নাকি হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায়, মানুষের মধ্যে বন্টন করে। অথচ আমাদের নবী বিশ্ব নবীর দান্দান মুবারক শহীদ হয়েছিল শাওয়াল মাসে। শাবান মাস তো হলো রমজান মাসের আগের মাস, শাওয়াল মাস হলো রমজান মাসের পরের মাস। রমজান মাসের পরের মাসে উহুদের যুদ্ধে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছে। কই শাওয়াল মাস, 10 মাস পরে হলো শাবান মাস, 10 মাস পরে নবীজি হালুয়া রুটি খাইছে। অযৌক্তিক কথা।
আচ্ছা, নবীজি হালুয়া রুটি খেয়েছিলেন এই জন্য তুমি মহব্বতে খাও, তাহলে আমার যুক্তি হলো নবীজি হালুয়া রুটি কেন খেয়েছিল? দান্দান মুবারক শহীদ হওয়ার কারণে। তাহলে তুমি এক কাজ করো, হালুয়া রুটি তো খাইছো ঠিক আছে, তোমার দাঁতটাও ফালাই দাও নবীজির সাথে মিল কইরা। এটা হইতো না, পাগল হইলেও তাহলে ঠিক আছে, দাঁত পালাবে না, হালুয়া রুটি খাবে। তাহলে হালুয়া রুটি যে পাকানো হয়, হালুয়া রুটি শবে বরাতকে কেন্দ্র করে, এটা একটা বিদাত, রুসুম, রেওয়াজ। এটা এক সময় প্রচুর পরিমাণে সমাজে চলতো, আলহামদুলিল্লাহ এখন ওই পরিমাণে হয় না, অনেকটাই কইমা গেছে। আবার কোন কোন এলাকাতে এমনও আকীদা আছে, হয় শাবান মাসে ওই দিনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছিলেন। তারা বলে হালুয়া রুটি পাকানোর মাধ্যমে খাওয়া এবং বন্টনের মাধ্যমে আমরা তার ফাতেহা আদায় করি, ফাতেহা স্বরূপ। অথচ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাবান মাসে শাহাদত বরণ করে নাই, তিনিও শাহাদত বরণ করেছেন শাওয়াল মাসে, সুতরাং তার সাথেও কোনো সম্পর্ক নাই। আবার কোনো কোনো জায়গাতে এমনও আকীদা আছে, কয় শাবান মাসে 14 তারিখ দিবাগত রাত বা 14 তারিখে যারা মারা গেছে এদের রূহ নাকি বাড়িতে এসে ঘোরাফেরা করে, ঘোরাফেরা কইরা দেখে তাদের জন্য কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। যদি কোনো কিছু ফাঁকানো না হয় তারা নাকি বদদোয়া করে চলে যায়। আমাদের সমাজে কোনো কোনো মানুষের এমন আকীদা বিশ্বাসও আছে, তারা মনে করে মারা যাওয়ার পরে 40 দিন পর্যন্ত রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে। আবার কেউ কেউ এমন আকীদা পোষণ করে প্রতি বৃহস্পতিবারে আসে, শুক্রবারে রূহ চলে যায়। তারা এসে দেখে তাদের জন্যে কোনো ইসালে সওয়াব, তাদের জন্যে কোনো কিছু করা হয়েছে কিনা, যদি করা না হয় তারা বদদোয়া দিয়ে চলে যায়। এই যে আকীদা বিশ্বাস, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা। যারা মারা যায় তাদের রূহ বাড়িতে ফিরে আসে না, তারা এসে ঘোরাফেরা করে না, এই সুযোগ তাদের নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরামের আকীদা হলো যারা মারা গেছে তাদের রূহ আর ফিরে আসে না, যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে না। আসার দরকার কি? যারা মারা গেছে এরা যদি জান্নাতি হয়, জান্নাতের নিয়ামত ভোগ করাতে লিপ্ত আছে, তোমার কাছে আসার দরকার আছে। আর যদি জাহান্নামী হয়, শাস্তি ভোগ করেই তো তার কুল নাই, শাস্তি ভোগ করেই তো সে বুঝ পাইতেছে না, তোমার কাছে আসার সুযোগ আছে। জান্নাতে হইলে আরামে আছে, জাহান্নামে গেলে শাস্তিতে আছে, তোমার কাছে আসার সুযোগ নাই। সুতরাং এই আকীদা পোষণ করা, যারা মারা গেছে তারা এসে, তাদের রূহ এসে ঘোরাফেরা করে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। এই আকীদা থেকে আমাদের দূরে থাকতে হবে। তো বলছিলাম, কোনো কোনো এলাকাতে এমন আকীদা পোষণ করে, যারা মারা গেছে এদের রূহ নাকি শবে বরাতে আসে বা শাবান মাসে এসে ঘোরাফেরা করে, তাদের জন্য কোনো কিছু পাকানো হয়েছে কিনা, এই আকীদা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা, ইমান ধ্বংসী আকীদা। এই আকীদা থেকে সকল মুসলমান বেঁচে থাকা দরকার। আবার কোন কোন এলাকায় হালুয়া রুটিকে এত গুরুত্ব দেয়, ফরজ, ওয়াজিব, সুন্নত আমলও এত গুরুত্ব দেয় না। দেখা যায় মহিলারা সারাদিন হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, রাতের বেলায়ও হালুয়া রুটি নিয়ে ব্যস্ত। আরে ভাই, শবে বরাত তো হালুয়া রুটির জন্য না, হালুয়া রুটি খাওয়ার জন্যে না। এই জন্যে কোনো কোনো সমাজে দেখা যায় হালুয়া রুটি নিয়ে এমন ব্যস্ত হয়ে যায়, হালুয়া রুটির ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারে না, ইবাদত বন্দিগি করতে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না। এই জন্যে এমনও আবার দেখা যায় কোনো কোনো মানুষে মনে করে হালুয়া রুটি না ফাঁকাইলে মানুষে কি কইব, মানুষে কইব এ বড় বখিল, মানুষে তিরস্কার করবে, মানুষ অসামাজিক মনে করবে। এই জন্যে কোনো কোনো পরিবার এমনও আছে টাকা পয়সা না থাকলে দাঁড় কইরা এমনকি সুদের উপর টেকা নিয়ে হইল হালুয়া রুটি করুন লাগবো। এই জন্য এতটুকু আলোচনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম, হালুয়া রুটি পাকানো খাওয়া এটা একটা রুসুম, এটা একটা বেদাত, এটা একটা কুসংস্কার, এটা থেকে আমাদের দূরে থাকা দরকার। হালুয়া রুটি খাওয়ার যদি মন চায় সারা বৎসর খান, শবে বরাতের সাথে তো কোনো সম্পর্ক না, শবে বরাতের সাথে তার কোনো আলাদা বৈশিষ্ট্য নাই। এই জন্য মহতারম হাজিরিন, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, রুসুম, রেওয়াজ, প্রথা চালু আছে, এর মধ্যে একটা হলো হালুয়া রুটি ফাঁকানো খাওয়া, অন্যের মাঝে বন্টন করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিদাত, এই রুসুম, এই কুসংস্কার থেকে হেফাজত করুন।
আমিন।